বন্ধুরা, আজ শনিবার, শনিবারের এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি শুভাশিস, আর আপনারা দেখছেন Brainwave Educom, your tech your wave. আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, আমরা পিসি বা ল্যাপটপ ব্যবহার করার সময় আমরা কি ব্যবহার করি? আমরা পিসি বা ল্যাপটপের মেনলি হার্ডওয়্যারটিকে ব্যবহার করি, কিন্তু হার্ডওয়্যারটিকে চালনা করার জন্য আমাদের কিন্তু সফটওয়্যারের প্রয়োজন হয়, আর এই সফটওয়্যারটি হলো অপারেটিং সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে অপারেটিং সিস্টেম নিয়ে আলোচনা করব। এমন একটি অপারেটিং সিস্টেম যেটি দীর্ঘ 14 বছর ধরে আমরা ব্যবহার করেছি। হ্যাঁ বন্ধুরা, 1985 সালে মাইক্রোসফট প্রথম উইন্ডোজের ভার্সান 3.0 নিয়ে চলে আসে এবং যেটি ছিল গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস যুক্ত একটি অপারেটিং সিস্টেম, কিন্তু এটি ডসের উপর ভিত্তি করে চলতো। কিন্তু ধীরে ধীরে অপারেটিং সিস্টেম বিবর্তন বা প্রবর্তনের মাধ্যমে, আপগ্রেডেশনের মাধ্যমে কিন্তু বর্তমানে আমরা উইন্ডোজ 11-এ এসে পৌঁছেছি। মাঝখানে অনেক ভার্সান মাইক্রোসফট লঞ্চ করেছে, 3.0-র পর 3.1, Microsoft Windows 95, 98, 2000, Millennium Edition, Microsoft Windows XP, Vista, Windows 7, Windows 8, Windows 8.1, Windows 10 এবং বর্তমানে আমরা উইন্ডোজ 11-এ এসে পৌঁছেছি। এতগুলি যে অপারেটিং সিস্টেম, এর মধ্যে একটি অপারেটিং সিস্টেম যেটি টানা 14 বছর ধরে চলেছিল এবং এটি হচ্ছে সবচেয়ে longest running অপারেটিং সিস্টেম। হ্যাঁ, দীর্ঘদিন চলা অপারেটিং সিস্টেমের তালিকায় এটি রয়েছে 1 নম্বরে। সেটি কি অপারেটিং সিস্টেম এবং সেটি আমরা কেনই বা এত পছন্দ করেছিলাম, এইসব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক ইনফরমেশন জানতে পারবেন। আবারও অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। বন্ধুরা, মাইক্রোসফট 2001 সালে একটি অপারেটিং সিস্টেম নিয়ে আসে যেটি ছিল মাইক্রোসফট Windows XP, যেটি কিন্তু তার পূর্বে যত অপারেটিং সিস্টেম ছিল বা সমসাময়িক যা অপারেটিং সিস্টেম ছিল তার থেকে সম্পূর্ণ মডার্ন ছিল। লুকসের দিক থেকেও মডার্ন এবং ফিচারের দিক থেকেও মডার্ন ছিল। এবং এই অপারেটিং সিস্টেমটি 2001 থেকে 2014 14 বছর ধরে চলেছিল এবং এটি সবচেয়ে বেশি দিন চলা একটি অপারেটিং সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, Windows XP আপনারা অনেকেই ব্যবহার করেছেন। যারা দীর্ঘদিন ধরে পিসি বা ল্যাপটপ ব্যবহার করছেন তারা কিন্তু Windows XP অবশ্যই ব্যবহার করেছেন। কেউ কেউ হয়তো তাদের কম্পিউটার ব্যবহারের শুরুটাই কিন্তু Windows XP দিয়ে করেছেন, কিন্তু বর্তমানে তারা হয়তো windows 10 বা 11 ব্যবহার করছেন। বন্ধুরা, Windows XP-র মূল যে বৈশিষ্ট্য বা ফিচার্স যেটির জন্য এটি জনপ্রিয় ছিল সেটি হচ্ছে লুকস। হ্যাঁ, লুকসের দিক থেকে এটি একদম ছিল সম্পূর্ণ মডার্ন এবং এটি ছিল একটি কালারফুল ইন্টারফেস যুক্ত অপারেটিং সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, এর কালার এত সুন্দর ছিল, অর্থাৎ ইউআই এর কালার, ইউআই এর যে স্ট্রাকচার সেগুলি এত সুন্দর ছিল যে সেই সময়কার যে কোনো অপারেটিং সিস্টেমকে এটি পিছনে ফেলে দিয়েছে। এছাড়াও এটি ছিল স্মুথ এবং এটি একটি কম রিসোর্স ব্যবহার করা অপারেটিং সিস্টেম, অর্থাৎ 900 মেগাহার্জের প্রসেসরেই কিন্তু এটি দুর্দান্তভাবে চলতো এবং এর জন্য 1 জিবি র্যাম কিন্তু মোর দ্যান এনাফ ছিল, অর্থাৎ লো স্পেস যুক্ত অপারেটিং সিস্টেম, অর্থাৎ আপনার সিস্টেমের রিকোয়ারমেন্ট খুবই কম ছিল এই অপারেটিং সিস্টেমের জন্য এবং এটি কিন্তু খুব স্মুথভাবে চলতো। এটির জন্য নেটওয়ার্কিংয়ের সাপোর্ট খুব ভালো ছিল। এছাড়াও এটির মধ্যে আরেকটি বিশেষ ফিচার ছিল, সেটি আমরা বর্তমানে Windows 11-এ ব্যবহার করছি, কো পাইলট। হ্যাঁ বন্ধুরা, এতে কো পাইলট না থাকলেও এই ধরনের কিছু অ্যাসিস্ট্যান্ট ছিল যেগুলিকে আমরা কোনো কিছু যদি সার্চ করতাম, ধরুন উইন্ডোজের কোনো একটি সেটিং সার্চ করছি, কোনো একটি মেনু সার্চ করছি, ও কিন্তু আমাদের গাইড করে দিত আমরা সেটির কাছে কিভাবে পৌঁছাবো বা সেটির কাছে কিভাবে যাব। অর্থাৎ এই যে কো পাইলট ফিচারটি বর্তমানে যে এআই এর উপর বেস করে এসছে, তখন এআই ছিল না, কিন্তু উইন্ডোজের মধ্যে ইনবিল্ট একটি সিস্টেম ছিল, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন। সেই অ্যাসিস্ট্যান্টগুলো কিন্তু আমাদের হেল্পার হিসাবে কাজ করত। অর্থাৎ সেই সময় থেকেই কিন্তু মাইক্রোসফটের এই ধারণাটি এসছে যে উইন্ডোজের হেল্পার। বর্তমানে আমরা কোপাইলট ব্যবহার করছি, কিন্তু তখন সেটি ছিল না, তখন হেল্পার হিসাবে কোনো কিছু টুলস বা কোনো কিছু ক্যারেক্টার যেটিকে ইন্ট্রোডিউস করা হয়েছিল, এটিও খুব জনপ্রিয় ছিল। এছাড়াও এক্সপির আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এর যে ইন্টারফেস ছিল, সেই ইন্টারফেসটি এতটাই সহজ ছিল এবং ইউজার ফ্রেন্ডলি ছিল যা সকলের কাছে খুব গ্রহণযোগ্য ছিল। বন্ধুরা, এই হচ্ছে Windows XP-র বৈশিষ্ট্যগুলি ছিল। এছাড়াও আরেকটি বৈশিষ্ট্য ছিল Windows XP, যেটি হচ্ছে এটি খুব এতটাই ইউজার ফ্রেন্ডলি অপারেটিং সিস্টেম ছিল যে এর দ্বারা ডেটা শেয়ারিং থেকে শুরু করে নেটওয়ার্কিং এবং সেই সময়কার যা যা টাস্ক পারফর্ম, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার, সেই সময় যদিও ইন্টারনেটের প্রচলন খুব ব্যাপকভাবে না হলেও ইন্টারনেট কিন্তু ভালোভাবেই ব্যবহার করা যেত।
ইন্টারনেটের ব্যবহার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে খুব স্মুথলি এবং সুপারফাস্ট ভাবে চলতো। এবং স্টার্ট মেনুটিও খুব আকর্ষণীয় ছিল, টাস্কবারটিও আকর্ষণীয় ছিল। অর্থাৎ সমস্ত কিছু লুকস, পারফরমেন্স, সমস্ত কিছুর দিক থেকে কিন্তু Windows XP সেই সময় ছিল নাম্বার 1 এবং এটি 14 বছর ধরে নাম্বার 1 পজিশনেই ছিল। এছাড়াও আমি এখন বলতে যাব যে Windows XP র কিছু ড্রব্যাকস অর্থাৎ ডিসঅ্যাডভান্টেজেস যেগুলো বলতে পারেন। এক হচ্ছে এ এতটাই ইউজার ফ্রেন্ডলি ছিল যে এটি কিন্তু সহজেই হ্যাক করা যেত, অর্থাৎ হ্যাকারদের কিন্তু মূল লক্ষ্য ছিল Windows XP। এটির মধ্যে সিকিউরিটি থাকলেও সিকিউরিটির লেভেলটা কিন্তু সেরকম লেভেলের ছিল না, একটি মাঝারি লেভেলের সিকিউরিটি প্রোভাইড করা হতো, ফলে এর মধ্যে সহজেই ভাইরাস প্রবেশ করে যেত। এর মধ্যে কিছু এরর দেখা দিত, মাঝে মাঝেই কোনো ওয়ার্নিং এরর এই ধরনের এখানে শো করতো, এটি কিন্তু এটার একটা প্রবলেম ছিল। এবং আরেকটি প্রবলেম ছিল বন্ধুরা, এখন যেরকম মাইক্রোসফট উইকলি আপডেট প্রোভাইড করে, তখন হয়তো ওইভাবে ফ্রিকোয়েন্টলি আপডেট কিন্তু দিত না, ফলে এর মধ্যে যে এরর বা বাগগুলি ছিল সেগুলি সহজে ফিক্স হতো না, ফলে ইউজাররা অনেক সময় সমস্যায় পড়তো, তাদের পপ আপ ওয়ার্নিং আসতো, তাদের বিভিন্ন ধরনের মেসেজ চলে আসতো যেগুলি তাদের কাজের ক্ষেত্রে ব্যাঘাত ঘটাতো। Windows XP র এই সমস্যাগুলি ছিল। এছাড়াও Windows XP র আরেকটি মেজর সমস্যা ছিল, যেটি হচ্ছে আপনার সিস্টেম চলতে চলতে হয়তো হ্যাং করে যেত মাঝে মাঝে। এটি অপারেটিং সিস্টেমের বাগের কারণেই হতো। যতক্ষণ আপনি সিস্টেমটিকে রিসেট বাটন প্রেস করে যতক্ষণ না রিস্টার্ট করছেন সেটি কিন্তু হতো না, অর্থাৎ অল্ট কন্ট্রোল ডিলিটের মাধ্যমে এর যে বাগ বা এররগুলি ছিল সেগুলি ফিক্স করা যেত না। এছাড়া মোটামুটিভাবে ওভারঅল এর পারফরমেন্স ভালোই ছিল, খুব একটা খারাপ বলবো না, ভালোই ছিল। এবং মেনলি লোকে ব্যবহার করতো এটি লুকসের জন্য এবং ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসের জন্য। বন্ধুরা, এই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। আশা করি ভিডিওর বিষয়বস্তু এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও আমার ভিডিও এবং চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অনুযায়ী অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিও আসছে বুধবার। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।